শ্রীভূমিতে উত্তরসূরি সংস্থার উদ্যোগে স্মারক বক্তৃতা ও আলোচনা সভা। উত্তরসূরি সংস্থার উদ্যোগে শুক্রবার এক গম্ভীর ও প্রাসঙ্গিক বিষয়ে কেন্দ্রে রেখে আলোচনা সভা ও স্মারক বক্তৃতার আয়োজন করা হয়। এবারের অনুষ্ঠানের মূল বিষয়বস্তু ছিল সৌর সংস্কৃতি ও চান্দ্র সংস্কৃতি সংস্থার এবং রবীন্দ্রনাথ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অমলেন্দু চক্রবর্তী। তার সবকৃততা ও বিষয়ের গভীর বিশ্লেষণ উপস্থিত শ্রোতাদের মন জয় করে। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিমগঞ্জ কলেজের প্রাক্তন অধ্যক্ষ রাধিকা রঞ্জন চক্রবর্তী, যিনি রবীন্দ্রনাথের দার্শনিক ভাবনাকে কেন্দ্র করে সভাকে সমৃদ্ধ করেন। সংস্থার অন্যান্য দিগন্ত সদস্য ও সাহিত্যপ্রেমীরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের আরও এক গুরুত্বপূর্ণ আকর্ষণ ছিল সংস্থার
ক্ষমতা আমার নেই, কারণ এখনো রবীন্দ্রনাথ সুদূর আকাশে নিঃসঙ্গ তারাটির মতো এখনো দূরে, এখনো আমরা কাছে পৌঁছাতে পারিনি। এটা বলেছেন অন্নদাশঙ্কর রায়। আর বুদ্ধদেব বসু বলেছেন যে খুব সহজেই রবীন্দ্রনাথকে বুঝি, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, একেবারে সহজ, খুব সহজেই বুঝি বলে আমরা চোরাবালিতে ঘুরে যাই, রবীন্দ্রনাথকে স্পর্শ করতে পারি না। আমরা রবীন্দ্রনাথ আজও যুগে যুগে চলবে তার এই বিশাল আবরণ উন্মোচনের পালা। শ্রী অরবিন্দ একটা কথা বলেছিলেন, "A moment sees and ages toil to express." একটা মুহূর্তের ঝাঁকি দর্শন এবং যুগে যুগে চলবে তার প্রকাশের পালা। মাত্র 80 বছরের, সেই মহাকালের ইতিহাসে মাত্র 80 বছরের একটা জীবন রবীন্দ্রনাথের, আর যুগ যুগ ধরে চলবে তার আবরণ উন্মোচনের পালা। সামান্য একটা কথা বলি, এত বছর ধরে পড়িয়েছি, এখনো রবীন্দ্রনাথের অনেক শব্দ বুঝি না। বলছেন, তোমার আলোক ধেনু চন্দ্র তারা দলে দলে, কোথায় বসে বাজাও বেণু, চড়াও মহাগগন তলে। আমাকে যদি কেউ বলে আপনি বুঝিয়ে দিন, আলোক ধেনু, ধেনু মানে গরু। আরে আলোক গরু চন্দ্র তারা দলে দলে, অর্থ বুঝছি না, অভিধান খুলছি, পাচ্ছি না। ধেনু মানে গরু। এর জন্য ডুব দিতে হবে ভারতীয় সংস্কৃতির মধ্যে। ধেনু মানে গো, বেদে বলছেন, বেদ বলছেন, ধেনু মানে গো, গো মানে জ্যোতির রশ্মি, ধেনু মানে গো মানে জ্ঞান, গো মানে পৃথিবী। স্তম্ভিত হয়ে যায় যে রবীন্দ্রনাথ এগুলো কি করে জানলেন, এইভাবে লিখলেন। এই জন্য প্রথমেই স্বীকার করে নিচ্ছি।